আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার শেষ মুহূর্তের শেষ টিপস। আপনারা আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, সেই সাথে অবশ্যই জানাবেন দেখা যায় কিনা স্পষ্ট। ১৮তম লিখিত পরীক্ষার্থী কে কে আছেন? আচ্ছা, প্রথমেই বলে রাখি, পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নিয়েছে এটা বলার মতো ক্যান্ডিডেট খুবই কম। বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না এই অল্প সময়ে ভালো পরীক্ষা প্রস্তুতি নিয়েছে, কারণ এনটিআরসিএ সর্বোচ্চ কম সময় দিয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষাতে। এর আগে কোনো ব্যাচে এত কম সময় এনটিআরসিএ দেয়নি। উল্লেখ্য, এত স্বল্প সময় খুব ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব নয়। সুতরাং ওভারঅল এটা একটা জাতীয় সমস্যা। তাই আপনার প্রস্তুতি ভালো না হলেও হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। পরীক্ষার সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু, আমরা মন খারাপ করি, ডিপ্রেসড হয়ে যাই, আমরা কনফিডেন্ট হারিয়ে ফেলি। ভাই, আপনি তো এসএসসি এইচএসসি গ্রাজুয়েশন কমপ্লিট করেই আসছেন, তাহলে এত ডিপ্রেশন কিসের? আপনার কি ১০০তে ১০০ পেতে হবে? না, আপনাকে ১০০তে ১০০ পেতে হবে না। ১৭তম শিক্ষক নিবন্ধনে যেই বিষয়টি আপনাদের জানা নেই, অধিকাংশ সাবজেক্টে যেমন ভালো মার্কস পেয়েছে, আবার অনেক কম মার্কস পেয়েও উত্তীর্ণ হয়েছে। ১৮তমদের ক্ষেত্রেও অনুরূপ একই ঘটনা ঘটবে, কারণ শিক্ষক প্রচুর প্রয়োজন। তাই আপনি শেষ মুহূর্তে আত্মবিশ্বাসী থাকবেন যে যা হবার হবে, যা ভাগ্যে লেখা আছে এটাই হবে। পরীক্ষার হলে সুস্থ শরীরে যাবেন, শুধুমাত্র টপ শিটটা খুবই গুরুত্বপূর্ণ পূরণ করার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পূরণ করবেন, কারণ টপ শিট যদি পূরণ করতে ভুল করেন, আপনি যাই লেখেন না কেন, যত ভালোই লেখেন না কেন, রেজাল্ট আসবে না। আচ্ছা, এবার ওইখানে কোন বিভাগ লিখবেন? নিজ বিভাগ লিখবেন, অর্থাৎ আপনার পার্মানেন্ট ডিস্ট্রিক্ট, আপনি যে জেলায় জন্মগ্রহণ করেছেন বা যে জেলায় স্থায়ী বসবাস করছেন। আচ্ছা, এবার সিগনেচার কোনটি দিবেন? সিগনেচার অ্যাডমিট কার্ডে আপনার বাংলাতে দেওয়া থাকলে বাংলাতে সিগনেচার দিবেন লিখিত পরীক্ষার খাতাতে, যদি ইংরেজিতে দেওয়া থাকে তাহলে অবশ্যই ইংরেজিতে। অর্থাৎ অ্যাডমিট কার্ডে যেমন সিগনেচার দেওয়া আছে ঠিক অনুরূপ ওইভাবে আপনি সিগনেচার দিবেন। এবার আসুন, প্রশ্নপত্র পেয়ে দেখলেন আপনার কমন পড়েনি, সেক্ষেত্রে কি করবেন? আচ্ছা, সেক্ষেত্রে আপনি যদি ১০ নাম্বার কমন পান, অবশ্যই ১০ নাম্বার থেকেই শুরু করবেন। যদি ১১ নাম্বার ভালো হয় তাহলে 11 নাম্বার দিয়ে শুরু করবেন, যেটা ভালো পারবেন ওইটা দিবেন। উল্টাপাল্টা লিখলে কোনো সমস্যা নেই। তবে স্কুল দুইয়ের ক্ষেত্রে বাংলা যদি ধরেন তাহলে বাংলাটাকে শেষ করবেন, যদি ইংরেজি অর্থাৎ খপার্ট ধরেন খপার্টটি আগে শেষ করবেন। যদি উল্টাপাল্টা হলেও সমস্যা নেই, স্কুল দুইয়ের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। ওয়ালি উল্লাহ লিখছেন এত রাতে স্যার, গভীর রাতেই তো ওহী নাজিল হবে। আচ্ছা, অনেকেই যুক্ত হয়েছেন। এবার পরীক্ষার খাতায় মার্জিন কিভাবে দিবেন? পরীক্ষার খাতায় চার কোনা মার্জিন দেওয়ার দরকার নেই, আপনি লেফট সাইডে একটু মার্জিন দিবেন এবং টপ সাইডে একটু মার্জিন দিবেন। ক্লিয়ার? মার্জিনের স্পেসটা খুব বেশি যেন না হয়ে যায়। ওই যে আমরা যে টিনের বা স্টিলের স্কেল পাই বা কিনে বা ব্যবহার করেছি, ওই স্কেল অনুযায়ী আপনি দাগটি দিবেন। লেখা কোথা থেকে শুরু করবেন? আচ্ছা, লেখা ওখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেহেতু আমরা এই লাইনে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়েছি, কলেজ লেভেলে উত্তীর্ণ হয়েছি ভালো মার্কস নিয়ে, এই অভিজ্ঞতাগুলোই আমরা শেয়ার করছি। দেখেন, আপনি খাতায় দেখবেন এখান থেকে লেখা শুরু করতে হবে, ওইখান থেকে লেখা শুরু করবেন। ওকে, এইবার আপনি ব্লু কালি ইউজ করতে পারবেন, কিন্তু দিন শেষে যদি একেবারে কোয়ালিটি ফুল রাইটিং না দেন, মেয়ের কোনো চেহারা না থাকে, অধিক লিপস্টিক মারতে গিয়ে আপনার রেজাল্ট খারাপ করবেন না। এবার আসুন, সুফল সরকার লিখছে স্যার বিজনেস স্টাডিজের কয়টা কোটা খালি আছে সারা দেশে? আগামী 60 দিনের মধ্যে এনটিআরসিএ শূন্য পদের চাহিদা নেবে, দেখে নিন। তারপরে জানা যাবে মোটামুটি যাদের জানা, অর্থাৎ অফিসিয়াল বিষয়ে বা এনটিআরসির দু একজন কর্মকর্তার সাথে সখ্যতা আছে, তারা জানতে পারবে কয়টা শূন্য পদ আছে। তারপরে আবার রিকুইজিশন নেবে দুই দফায়, তখন বাড়বে। ভেনি ভিডি ভিসি লিখছে আপনার কলেজের হিসাব বিজ্ঞানের সাজেশন শেষ করেছি স্যার, আমাদের অধিকাংশ সাজেশনের রিভিউ দিব আমরা ঠিক 15 তারিখ রাতে, 15 তারিখ না 14 তারিখ একটা পোস্ট করেছি, দুঃখিত, 14 বা 15 তারিখের একটা রাতে দিব, যেহেতু অনেকগুলো সাবজেক্টে মেলাবো এবং বলেই দিব যে অধিকাংশ সাবজেক্ট আবার বলছি কমন পড়বে, এতে কোনো সন্দেহ নেই। এমডি মিজানুর রহমান লিখছে রেজাল্ট কি লেট করে দিবে রিটেনে? খুব দ্রুত দিবে, দিয়ে শেষ করবে এই প্রক্রিয়াটি, কারণ প্রচুর শিক্ষক সংকট। আচ্ছা, যেটা বলছিলাম ওইখানে যাই। আপনি যদি মনে করেন সব প্রশ্নের উত্তর দিব না, আপনি দিয়ে আসবেন, চেষ্টা করবেন, এখানে কাট মার্কস নেই, তাই ভয় পাবারও কিছু নেই। তবে যে উত্তরগুলো আপনার মনে হবে যে একেবারেই হচ্ছে না, ওইগুলো লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন।
বিক্রম চাকমা লিখছে, স্যার দোয়া করবেন আগামী কাল চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে আমার পরীক্ষা সামাজিক বিষয়। অনেক ধন্যবাদ। আমরা অনেক সাবজেক্টের যারা আছি, আপনারা যারা আছেন তারা অনেক লাকি যে সামাজিক বিজ্ঞানে 307 কোডের মতো SMS আসেনি, কারণ সামাজিক বিজ্ঞানে অনেকে 7 সাবজেক্ট পড়েছে, ফাইনালি এক সাবজেক্টে পরীক্ষা দিবে। লতিফা খানম লিখছে, কলেজে বাংলা পোস্ট কত একটু বলেন, আর কত পেলে কলেজে পাশ করব, জবটা হবে। এবার কাটমার্কস আশা করি অনেক কম থাকবে, অভিজ্ঞতার আলোকে বলছি, কারণ শূন্য পদ যদি লাখখানেকের মতো থাকে সেই অনুপাতে এনটিআরসি মাথায় নিয়ে এগোবে। তাই বিগত বছরের যে কোনো সময় থেকে আশাবাদী, আশাতমদের একটু বেশিই পাশ করানো হবে। এমডি সাগর শেখ লিখছে, স্যার আমার নিজ জেলা বরিশাল, পরীক্ষা দিয়েছি ঢাকা থেকে, জেলা কোনটা লিখবো? আপনার নিজের জেলা লিখবেন, বরিশাল। জেরিন জ্যোতি লিখছে, স্যার দোয়া করবেন। হ্যাঁ অবশ্যই দোয়া রইল। আর বিভ্রান্ত হওয়া যাবে না পরীক্ষার হলে। পরীক্ষার হলে আপনি যদি কোনো বিষয় জানেন যে এটাই রাইট, সেক্ষেত্রে ওইটাই অবশ্যই কনফিডেন্টলি উত্তর করে দিবেন। যদি পাশ থেকে হেল্প নিতে গিয়ে ভুল করেন আফসোসের শেষ থাকবে না। তবে মানবিক দৃষ্টিকোণ থেকে মুসলিমদের সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া উচিত, আমরা যেহেতু প্রত্যেকের জন্য। মোহাম্মদ হাদিদুল ইসলাম সিয়াম লিখছে, স্যার সাল 2023 নাকি 2024? 2023 সাল হবে। আর একটা জিনিস সবার জানা উচিত, পদের নাম কিভাবে লিখবেন। আচ্ছা, ওখানে যা লিখবেন ক্যাপিটাল লেটার লিখবেন, বোল্ড করে, অর্থাৎ বড় হাতে লিখতে হবে। পদের নাম 12 তারিখ তথা আজকে 12ই জুলাই স্কুল লেভেলে পরীক্ষা, অ্যাসিস্ট্যান্ট টিচার ক্যাপিটাল লেটারে লিখবেন। আর যাদের আগামীকাল পরীক্ষা অর্থাৎ লেকচারার। টাইম ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ। এই টাইপের ঘড়ি নিয়ে যেতে পারেন, অ্যানালগ, ডিজিটাল ঘড়ি চলবে না।
আর অ্যাডিশনাল স্ক্রিপ্ট নিলে অবশ্যই প্রপার মেথড ফলো করবেন। দিন শেষে একটা কথাই বলবো যে আপনি প্রিলিতে উত্তীর্ণ হয়েছেন, আপনি কোয়ালিফাইড, টেনশনের কিছু নেই, এগিয়ে যান, ভালো করে পরীক্ষা দিন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি যে আপনারা সবাই সুস্থ থাকুন এবং আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক। Best of luck.